আসসালামু আলাইকুম। আমরা এখন একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, একাদশ দ্বাদশ শ্রেণী, চতুর্থ অধ্যায়, বাংলায় কোম্পানি ও ঔপনিবেশিক শাসন। মোগল সম্রাট আকবর ভারতে ধর্ম নিরপেক্ষ শাসন প্রতিষ্ঠা করেন। ভারতের সংখ্যাগরিষ্ঠ হিন্দু সম্প্রদায়ের সমর্থন লাভের জন্য তিনি একটি বিশেষ কর রহিত করেন। তার পরবর্তী একজন মোগল সম্রাট উক্ত কর পুনরায় আরোপ করায় সাম্রাজ্যে নানা বিদ্রোহ সংঘটিত হয়। ফলে ভারতে মোগল শাসন দিন দিন দুর্বল হয়ে পড়ে। এ সুযোগে ভারতে বাণিজ্য করতে আসা ইংরেজ বণিক গোষ্ঠী এদেশের শাসন ক্ষমতা দখল করে তাদের শাসন আমলে সংঘটিত একটি বিদ্রোহের কারণে ভারতে মুঘল রাজবংশের চূড়ান্ত পতন ঘটে এবং ভারতের শাসনতান্ত্রিক ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হয়। তাহলে মুঘল সম্রাট আকবর ভারতে ধর্মনিরপেক্ষ শাসন প্রতিষ্ঠা করেন। তিনি সংখ্যাগরিষ্ঠ হিন্দু সম্প্রদায়ের সমর্থন লাভের জন্য একটি বিশেষ কর রহিত করেন, কিন্তু তারপরে যে পরবর্তী মুঘল সম্রাট ছিল তিনি উক্ত কর পুনরায় আরোপ করায় সাম্রাজ্যে নানা বিদ্রোহ সংঘটিত হতে থাকে। ফলে মুঘল শাসন দিন দিন দুর্বল হয়ে পড়ে। এই সুযোগে ভারতে বাণিজ্য করতে আসা ইংরেজ বণিক গোষ্ঠী ইস্ট ইন্ডিয়া কোম্পানি এদেশের শাসন ক্ষমতা দখল করে তাদের শাসন আমলে সংঘটিত একটি বিদ্রোহের কারণে ভারতে মুঘল রাজবংশের চূড়ান্ত পতন ঘটে এবং ভারতের শাসনতান্ত্রিক ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হয়। এখান থেকে আমরা প্রশ্ন পাব, মনসবদারি প্রথা কে চালু করেন? মনসবদারি প্রথা কে চালু করেন? বঙ্গভঙ্গের রাজনৈতিক কারণ কি? গ, উদ্দীপকের সম্রাট আকবর পরবর্তী কোন মুঘল সম্রাটকে ইঙ্গিত করেছে, ব্যাখ্যা করো। ঘ, উদ্দীপকে বর্ণিত ইংরেজ শাসন আমলে একটি বিদ্রোহ ভারতের শাসনতান্ত্রিক ইতিহাসে এক নতুন অধ্যায় সূচনা করে, মন্তব্যটি বিশ্লেষণ করো। প্রশ্ন নম্বর ক, মনসব মনসবদারি প্রথা কে চালু করেন? মনসবদারি প্রথা কে চালু করেন? মুঘল সম্রাট আকবর মনসবদারি প্রথা চালু করেন। মুঘল সম্রাট আকবর মনসবদারি প্রথা চালু করেন।
প্রশ্ন নম্বর খ, বঙ্গভঙ্গের রাজনৈতিক কারণ কি? বঙ্গভঙ্গের রাজনৈতিক কারণ কি ব্যাখ্যা করো। বঙ্গভঙ্গের রাজনৈতিক কারণ হলো ভারতীয়দের ঐক্য বিনষ্ট করে ব্রিটিশ শাসন দীর্ঘস্থায়ী করা। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ ছিল ব্রিটিশ সরকারের চিরাচরিত ভাগ করো শাসন করো নীতির বহিঃপ্রকাশ। উনিশশো পাঁচ সালে পাঁচ সালের বঙ্গভঙ্গ ছিল ব্রিটিশ সরকারের চিরাচরিত ভাগ করো শাসন করো নীতির বহিঃপ্রকাশ। বিশ শতকের শুরুতে ব্রিটিশ ভারতে যে ব্রিটিশ বিরোধী জাতীয়তাবাদী আন্দোলন শুরু হয়, তার কেন্দ্রবিন্দু ছিল বাংলা, বিশেষ করে কলকাতা নগরী। জাতীয়তাবাদী আন্দোলনের পুরোভাগে ছিল বাঙালি মধ্যবিত্ত ভদ্রলোকেরা। তাই তাই ব্রিটিশরা বাঙালি জাতির ঐক্য ও সংহতি এবং সর্বভারতীয় রাজনৈতিক দল কংগ্রেস ও মধ্যবিত্ত শ্রেণীর আধিপত্য ধ্বংস করে তাদের জাতীয়তাবাদী চেতনাকে দুর্বল করার জন্য বাংলাকে বিভক্ত করে। প্রশ্ন নম্বর গ, উদ্দীপকে সম্রাট আকবর পরবর্তী কোন মোগল সম্রাটকে ইঙ্গিত করা হয়েছে? সম্রাট আকবর পরবর্তী কোন মুঘল সম্রাটকে ইঙ্গিত করা হয়েছে উদ্দীপকে, সেটা ব্যাখ্যা করো। উদ্দীপকে সম্রাট আকবর পরবর্তী মুঘল সম্রাট আওরঙ্গজেবকে ইঙ্গিত করা হয়েছে। সর্বশেষ শক্তিশালী মুঘল সম্রাট আওরঙ্গজেব ষোলশো আটান্ন খ্রিস্টাব্দে সিংহাসনে আরোহণ করেন। ষোলশো আটান্ন খ্রিস্টাব্দে মুঘল সম্রাট আওরঙ্গজেব আরোহণ করেন। তিনি ছিলেন শক্তিশালী মুঘল সম্রাট, সর্বশেষ শাসক, শক্তির দিক দিয়ে সর্বশেষ শাসক মুঘল সম্রাট। তিনি ছিলেন একজন ধর্মপ্রাণ মুসলমান। ঐতিহাসিক কাফি খানের মতে সিংহাসন লাভের পর আওরঙ্গজেব প্রায় আশি প্রকার অবৈধ কর বাতিল করেন। সিংহাসন লাভের পর আওরঙ্গজেব প্রায় আশি প্রকার অবৈধ কর বাতিল করেন। বাতিল করা এসব করের মধ্যে হিন্দু সম্প্রদায়ের উপর আরোপিত তীর্থকর ছিল। হিন্দু সম্প্রদায়ের উপর আরোপিত তীর্থকর ছিল। কিন্তু সম্রাট ইসলাম ধর্মের নির্দেশ অনুযায়ী নিরাপত্তার বিনিময়ে ভারতের অমুসলিম সম্প্রদায়ের উপর জিজিয়া আরোপ করেছিলেন। জিজিয়া আরোপ করেছিলেন সম্রাট আওরঙ্গজেব নিরাপত্তার বিনিময়ে। ফলে সাম্রাজ্যে বিদ্রোহ দেখা দেয়। উদ্দীপকে উদ্দীপকেও যার ইঙ্গিত রয়েছে।
উদ্দীপকে বলা হয়েছে, মুঘল সম্রাট আকবর ভারতে ধর্ম নিরপেক্ষ শাসন প্রতিষ্ঠার জন্য হিন্দু সম্প্রদায়ের উপর একটি বিশেষ কর রহিত করেন। হিন্দু সম্প্রদায়ের উপর থেকে একটি বিশেষ কর রহিত করেন ভারতে ধর্মনিরপেক্ষ শাসন প্রতিষ্ঠার জন্য মুঘল সম্রাট আকবর। সম্রাট আকবর মূলত ভারতে সংখ্যাগরিষ্ঠ হিন্দু সম্প্রদায়ের সমর্থন লাভের জন্য তাদের উপর আগে থেকে প্রচলিত জিজিয়া রহিত করেছিলেন। তিনি সংখ্যাগরিষ্ঠ হিন্দু সম্প্রদায়ের সমর্থন লাভের জন্য সম্রাট আকবর তাদের উপর আগে থেকেই প্রচলিত জিজিয়া কর রহিত করেছিলেন। পরবর্তী সময়ে মুঘল সম্রাট আওরঙ্গজেব হিন্দুদের উপর পুনরায় এ কর আরোপ করে। এটি ছিল তার একটি মারাত্মক রাজনৈতিক ভুল, কেননা এই করকে ভারতের হিন্দু সম্প্রদায় নিজেদের জন্য অপমানজনক মনে করে। দীর্ঘদিন ধরে তারা তাদের মেধা, শ্রম ও জীবন দিয়ে মুঘল সাম্রাজ্যের উন্নতিতে অবদান রাখছিল, কিন্তু জিজিয়া আরোপের ফলে হিন্দুদের অনেকের মধ্যে মুঘল সাম্রাজ্যের প্রতি ক্ষোভের সৃষ্টি হয়। সম্রাট আওরঙ্গজেবের এ করনীতি মুঘল সাম্রাজ্যের শিখ বিদ্রোহ, সতনামী বিদ্রোহ প্রভৃতি সৃষ্টির জন্য দায়ী ছিল। সুতরাং বলা যায় উদ্দীপকে মুঘল সম্রাট আওরঙ্গজেবের প্রতি ইঙ্গিত করা হয়েছে। প্রশ্ন নম্বর ঘ, উদ্দীপকে বর্ণিত ইংরেজ শাসন আমলের একটি বিদ্রোহ ইংরেজ শাসন আমলের একটি বিদ্রোহ ভারতের শাসনতান্ত্রিক ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করে। মন্তব্যটি বিশ্লেষণ করো। উদ্দীপকে বর্ণিত ইংরেজ শাসন আমলের একটি বিদ্রোহ অর্থাৎ সিপাহী বিদ্রোহ ভারতের শাসনতান্ত্রিক ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করে। মন্তব্যটি যথার্থ। সতেরোশো সাতান্ন সালে পলাশী যুদ্ধে ভারতে বাণিজ্য করতে আসা ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার পরাজয় ঘটে। ফলে ভারতে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের ভিত্তি প্রতিষ্ঠিত হয়। এ যুদ্ধের পর থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসকেরা ছলে বলে কৌশলে ভারতীয় রাজন্যবর্গের রাজ্য শাসনের ব্যাপারে হস্তক্ষেপ শুরু করে।
তাদের অপশাসনের বিরুদ্ধে ভারতবর্ষে যেসব আন্দোলন সংগঠিত হয় সেগুলোর মধ্যে আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ ছিল সবচেয়ে ব্যাপক ও গুরুত্বপূর্ণ। উদ্দীপকে ইংরেজ শাসন আমলের এ বিদ্রোহের প্রতি ইঙ্গিত করা হয়েছে। আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহকে ভারত উপমহাদেশের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলা হয়। ব্রিটিশরা সিপাহীদের বিদ্রোহ দমনে সফল হলেও ভারতবর্ষের ইতিহাসে এই বিদ্রোহের ফলাফল ছিল সুদূর প্রসারী। এর ফলে ভারতবর্ষে প্রায় তিনশো বছর রাজত্বকারী মুঘল শাসনের অবসান ঘটে এবং ইংল্যান্ডের মহারানী ভিক্টোরিয়া সরাসরি ভারতের শাসনভার গ্রহণ করে। আঠারোশো আটান্ন সালের এক নভেম্বর মহারানীর ঘোষণা বলে ভারতবর্ষে ব্রিটিশদের রাজ্য বিস্তার নীতি পরিত্যক্ত করা হয়। তাহলে আঠারোশো আটান্ন সালের পয়লা নভেম্বর মহারানীর ঘোষণা বলে ভারতবর্ষে ব্রিটিশদের রাজ্য বিস্তার নীতি পরিত্যক্ত হয়। রানীর ঘোষণায় দেশীয় রাজন্য বর্গের সাথে স্বাক্ষরিত স্বাক্ষরিত চুক্তি রক্ষা, দত্তক পুত্র গ্রহণের স্বীকৃতি, ধর্মীয় স্বাধীনতা রক্ষা এবং যোগ্যতা অনুসারে ভারতীয়দের সরকারি চাকরিতে নিযুক্তির প্রতিশ্রুতি দেওয়া হয়। এছাড়া কুখ্যাত সত্য বিলোপ নীতি চিরতরে রহিত করা হয়। তাহলে ভারতবর্ষ তিনশো বছরের মুঘল শাসনের অবসান ঘটে এই সিপাহী বিদ্রোহের ফলে, এবং এই সিপাহী বিদ্রোহের ফলেই মহারানী ভিক্টোরিয়া সরাসরি ভারতের শাসনভার গ্রহণ করেন এবং মহারানীর ঘোষণা বলে আঠারোশো আটান্ন সালের একই নভেম্বর ব্রিটিশদের রাজ্য বিস্তার নীতি পরিত্যক্ত হয় ভারতবর্ষে। রানীর ঘোষণায় দেশীয় রাজন্য বর্গের সাথে স্বাক্ষরিত চুক্তি রক্ষা, দত্তক পুত্র গ্রহণের স্বীকৃতি, ধর্মীয় স্বাধীনতা রক্ষা এবং যোগ্যতা অনুসারে ভারতীয়দের সরকারি চাকরিতে নিযুক্তির প্রতিশ্রুতি দেওয়া হয়। এছাড়াও কুখ্যাত সত্য বিলোপ নীতি চিরতরে রহিত করা হয়। ভারতে পাশ্চাত্য শিক্ষার প্রসার ঘটে। এর প্রভাবে ভারতীয়দের মধ্যে জাতীয়তাবাদের উন্মেষ ঘটে।
উপরে আলোচনা দেখা যায় সিপাহী বিদ্রোহের মাধ্যমে ভারতে মুঘল ও ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে। তাহলে সিপাহী বিদ্রোহের মাধ্যমে অবসান ঘটে মুঘল শাসনের, অবসান ঘটে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের, এবং তখন সরাসরি ব্রিটিশ সরকারের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয় রানী ভিক্টোরিয়া। সুতরাং বলা যায় সিপাহী বিদ্রোহ ভারতের শাসনতান্ত্রিক ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করে। সুতরাং এটা বলা যেতে পারে সিপাহী বিদ্রোহ ভারতের শাসনতান্ত্রিক ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করে।